বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে হঠাৎ করে আলোচনায় এসে গিয়েছে দুই শিক্ষা প্রতিষ্ঠান, একটি ঢাকা বিশ্ববিদ্যালয় আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। প্রশ্ন হচ্ছে, এই দুটো ক্যাম্পাসে ছাত্র নির্বাচন এতটা গুরুত্বপূর্ণ কেন? আর বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে এই দুই শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকাই আসলে কি ছিল? প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সুব্রত আচার্য। আমরা যদি প্রথমেই ঐতিহাসিক ভূমিকায় আসি, তাহলে এই দুই শিক্ষা প্রতিষ্ঠানের ঐতিহাসিক ভূমিকাটি এক নজরে দেখে নেওয়া যাক। ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেবলই শুধুমাত্র একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক আন্দোলনের প্রাণকেন্দ্র। ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ, আবার সামরিক শাসনের বিরুদ্ধে ছাত্র আন্দোলন, সব ক্ষেত্রেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ছিল কেন্দ্রীয় শক্তি। উনিশশো নব্বই সালে এরশাদ বিরোধী আন্দোলনেও ডাকসুর নেতৃত্বরাই ছিলেন নির্ণায়ক শক্তি। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তুলনায় ছোট হলেও এখানেও ছাত্র রাজনীতি সবসময় প্রবল প্রভাবশালী ছিল। প্রগতিশীল আন্দোলন, সংস্কৃতি চর্চা আর রাজনৈতিক প্রতিবাদের জন্য এই ক্যাম্পাস বিশেষভাবে পরিচিত। আমরা ফিরে দেখবার চেষ্টা করব ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের সবশেষ নির্বাচন কবে হয়েছিল কিংবা সেই নির্বাচনগুলোতে কোন রাজনৈতিক শক্তি ক্ষমতা পেয়েছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবশেষ নির্বাচন হয়েছিল দু হাজার উনিশ সালে, প্রায় আঠাশ বছর পর। ভিপি পদে জয় পান নুরুল হক নূর, আর বেশিরভাগ পদই জয়ী হয়েছিল ছাত্রলীগ। অভিযোগ ছিল কারচুপি আর রাতের ভোট এবং সহিংসতার। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সবশেষ নির্বাচন হয়েছিল উনিশশো আটানব্বই সালে, জয়ী হয়েছিল প্রগতিশীল জোট। ছাত্রলীগ, ছাত্র ইউনিয়ন আর জাসদ মিলিতভাবে এই জোট গড়ে নির্বাচনে লড়েছিল। তারপর থেকে আর নির্বাচন হয়নি, প্রায় দুই দশকের বেশি সময় পার হয়ে গিয়েছে। এখন প্রশ্ন খুঁজে বের করার চেষ্টা করব, কেন বারবার শাসক দলের হাতিয়ার হিসেবে এই দুটো শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র সংসদ থেকে উঠে আসা নেতৃত্বই হাতিয়ার হয়ে উঠেছিলেন। প্রথমত, বাংলাদেশের রাজনীতিতে শিক্ষাঙ্গন সবসময় শাসক দলের নিয়ন্ত্রণে ছিল। যেমন ছাত্রলীগ তেমনই ছাত্রদল বা অন্য সংগঠনগুলো ক্ষমতাসীন দলের হয়ে কাজ করেছে। ফলে বিশ্ববিদ্যালয়গুলো হয়ে উঠেছিল রাজনৈতিক পরীক্ষাগার। অনেক সময় নির্বাচনের বদলে দখল, টর্চার সেল আর সহিংসতা ছিল নিত্যদিনের ঘটনা। শেখ হাসিনার দীর্ঘ আমলেও ক্যাম্পাসগুলো দলীয় রাজনীতির করায়ত্ত হয়ে যায়। শিক্ষার্থীরা তাদের প্রকৃত প্রতিনিধি বেছে নেওয়ার সুযোগ পাননি, বরং ওপর থেকে চাপিয়ে দেওয়া নেতৃত্বই প্রভাব বিস্তার করেছে। তাহলে এখনকার কি অবস্থা? দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর এই শিক্ষাঙ্গনের অবস্থাই বা কিরকম? আজ শিক্ষার্থীরা প্রশ্ন করছেন, আবার কি আগের মতোই হবে, নাকি সত্যি একটি বৈষম্যহীন স্বাধীন গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসবে এই শিক্ষাঙ্গনগুলোতে? সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ শিক্ষার্থীরা লিখছেন, এখন নির্বাচন হলে সেটা হতে হবে মুক্ত, সুষ্ঠু এবং স্বচ্ছ।
জাতীয় নির্বাচনের আগে যদি ক্যাম্পাসগুলোতে নিরপেক্ষ নির্বাচন হয়, তাহলে সেটি দেশের রাজনীতিতে বড় বার্তা দেবে। এবার আসবো ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনকে কেন এত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। আগামী বছর ফেব্রুয়ারিতে সম্ভাব্য বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন, আর সেই নির্বাচনের আগে এই দুই শিক্ষা প্রতিষ্ঠানের নির্বাচন অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু হলে এই সরকার আগামী নির্বাচনেও সুষ্ঠু এবং অবাধ নির্বাচন করবে, সেটি দেশবাসীর কাছে এবং বিদেশের কাছে বার্তা পৌঁছে যাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলা হয় বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রের প্রতিচ্ছবি, আর জাহাঙ্গীরনগরে নির্বাচন হলে সেটি দীর্ঘ বিরতির অবসান ঘটিয়ে নতুন নেতৃত্ব গড়ে তুলবে। শিক্ষার্থীরা চান সহিংসতা নয়, দখল নয়, বরং তাদের আসল সমস্যা ফি বৃদ্ধি, আবাসন সংকট, শিক্ষার মান উন্নয়ন, এসব নিয়েই কাজ করুক নির্বাচিত ছাত্র সংসদের প্রতিনিধিরা। ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই দুটো শিক্ষাঙ্গনেই কিন্তু আন্তর্জাতিকভাবে আলোচিত। তাই আমরা বেশ কয়েকটি আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের সঙ্গে এই দুটো শিক্ষাঙ্গনকে তুলনা করতে পারি, যেমন আমেরিকার হার্ভার্ড, যুক্তরাষ্ট্রের অক্সফোর্ড বা ভারতের জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়, এসব জায়গায়ও ছাত্র সংসদ নির্বাচন হয় নিয়মিত। সেখানে শিক্ষার্থীরা মুক্তভাবে প্রার্থী দাঁড় করান, নিজেদের সমস্যা তুলে ধরেন আর নতুন নেতৃত্বকে ক্ষমতায় আনেন। অথচ বাংলাদেশে ছাত্র সংসদের নির্বাচন দীর্ঘদিন বন্ধ, আর হলেও সেটি বিতর্কিত আর সহিংসতায় ভরা থাকে। আর এই ব্যবধান মিটিয়ে শিক্ষাঙ্গনে একটি সুস্থ গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা এখন সময়ের দাবি। ঢাকা বিশ্ববিদ্যালয় আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন কেবল দুটি ক্যাম্পাসের বিষয় নয়, এটা এখন বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যতেরও একটি প্রতীক। প্রশ্ন একটাই, শিক্ষাঙ্গন আবার কি শাসক দলের হাতিয়ার হয়ে উঠবে, নাকি নতুন প্রজন্মের হাতে গড়ে উঠবে এক বৈষম্যহীন গণতান্ত্রিক ব্যবস্থা? এই প্রশ্নের উত্তর সময় দেবে। তাই আমাদের অপেক্ষা, ঢাকা কিংবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দুটো শিক্ষাঙ্গনই সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক, আর এই নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিকভাবে উঠে আসুক আগামীর বাংলাদেশ গড়ার নেতৃত্ব। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, আমার বিশ্বাস আমাদের এই বিশ্লেষণটি আপনারা গভীর মনোযোগ দিয়ে দেখেছেন এবং এই বিশ্লেষণের সঙ্গে আপনার সহমত কিংবা ভিন্নমত থাকতেই পারে। আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে জানাতে পারেন আমাদের মন্তব্যের কলামে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন বা ফলো করবেন। তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলে নিরাপদে থাকুন। নমস্কার।